নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রকৃতির রুদ্র রোষে মায়ানমার বিপর্যস্ত। সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে একেবারে ধসে গেছে মায়ানমার। বহুতল বাড়ি ধ্বংস হয়ে গেছে, তাও দেখা যাচ্ছে। এতে করে মানুষের মধ্যে এক নরক যন্ত্রণা নেমে এসেছে এবং এতে করে সারা বিশ্ব সমবেদনা জানিয়েছে এবং যে যেভাবে পারছে সাহায্য করছে মায়ানমারকে। সেই হিসাবেই ভারত মায়ানমারের উদ্ধার কাজে বিপর্যস্ত অবস্থায় যেভাবে মানুষ অসহায় হয়ে গেছেন, তাদেরকে তাদের বিপর্যস্ত অবস্থাকে উপশম করতে যথাসাধ্য চেষ্টা করছে। ভারত দেখাচ্ছে মানবতা, মহান কাজ এবং মানব সমাজকে এগিয়ে নিয়ে যেতে সভ্যতার কাজ। আর অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে, যে অমানবিক শত্রুতা, সংকীর্ণতা সেই ভূমিকম্পর সময় যেখানে মায়ানমারের মানুষ অসহায় অবস্থায় রয়েছে, অথচ ভারত এবং বাংলাদেশ দুটি দেশই মায়ানমারের একেবারে লাগোয়া। আর মায়ানমারের লাগোয়া হওয়ায় স্বাভাবিকভাবেই মায়ানমারের বিপর্যস্ত অবস্থা বেশি করে আমাদেরকে উদ্বেল করে রেখেছে। আর এতে করে বাংলাদেশ এবং ভারতের অবস্থান পরিষ্কার হয়ে যাচ্ছে। মানবতা, মহান কাজ এবং সভ্যতা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দুটি দেশ কোন জায়গায় অবস্থান করছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। আঠাশ মার্চ শুক্রবার মায়ানমারে প্রকৃতির রুদ্ররসে ভূমিকম্প নেমে এসেছে এবং ভূমিকম্প এমন একটা প্রাকৃতিক বিপর্যয় যা এখন পর্যন্ত রোকার মতো বৈজ্ঞানিক কোনো উপায় আবিষ্কার হয়নি, যার কারণেই সময়ে সময়ে এক একটি অঞ্চলে এভাবে বিপর্যয় নেমে আসে। কিন্তু প্রতিটা দেশ ওই বিশ্বের যে কোনো অঞ্চলেই ভূমিকম্পে বিপর্যয় নেমে আসুক, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এক্ষেত্রে মায়ানমার যেহেতু ভারতের প্রতিবেশী দেশ উত্তর পূর্ব দিক দিয়ে, তাই ভারত উদ্বিগ্ন এবং সহানুভূতি বেশি করে দেখাচ্ছে। সেই হিসেবেই ভারত উদ্ধার কাজে মায়ানমারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে গেছে। প্রথমত ভারতের বিমানে করে পনেরো টন ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে, তাতে তাঁবু, কম্বল, চিকিৎসা সামগ্রী এবং খাবারের প্যাকেট, যেগুলো বিপর্যয় বিপর্যয় নেমে এলে একেবারেই প্রয়োজন, কারণ মানুষের বাসস্থান বিপর্যস্ত হয়ে গেছে মায়ানমারে, যার কারণেই তাঁবুর দরকার। তারপর খাদ্যের অভাব দেখা দেবে তিন বেলা, সেই হিসেবেই খাবারের প্যাকেট, সঙ্গে যেহেতু উত্তর পূর্ব অঞ্চল, তাই এখন শীতের মরশুম, সেই হিসেবেই শীত পোশাকের দরকার, সেই হিসেবেই কম্বল পাঠানো হয়েছে। এবং সবথেকে বেশি জরুরি যেটা, যে বিভিন্ন ঘর বাড়ি ধ্বংস হওয়ায়, একেবারে ভূমিতে নেমে যাওয়ায় অনেকেই নিহত আহত হয়েছেন। যারা নিহত হয়েছেন তাদেরকে উদ্ধার করতে হবে এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার প্রয়োজন, তাই চিকিৎসা সামগ্রী পাঠানো হয়েছে। এই হিসেবেই ভারত বিমানে পনেরো টন সামগ্রী পাঠানো পাঠিয়েছে। তারপর সেনাবাহিনীর দুটি যুদ্ধজাহাজ সাতপুরা এবং সাবিত্রী পাঠানো হয়েছে মায়ানমারের দিকে, সোমবারের মধ্যে পৌঁছে যাবে। প্রথম জাহাজে দশ টন সামগ্রী, ত্রাণ সামগ্রী, তারপর দ্বিতীয় জাহাজে করে ত্রিশ টন ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। সেই সঙ্গে ভারতের চিকিৎসা এবং স্বাস্থ্যকর্মীর একশো আঠারো জনের দল পাঠানো হয়েছে। সেই সঙ্গে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর আশি জনের উদ্ধার কার্যের কর্মীর দল পাঠানো হয়েছে মায়ানমারে, যাতে মায়ানমারে যে বিপর্যয় নেমে এসেছে ভারতীয় চিকিৎসা এবং স্বাস্থ্যকর্মীরা এবং উদ্ধার কাজের দল কাঁধে কাঁধ মিলিয়ে মায়ানমারে যেভাবে মানুষের মধ্যে বিপর্যয় নেমে এসেছে তাতে যাতে উপশম করা যায়। এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে ষোলোশোর অধিক মানুষ নিহত হয়েছেন এবং অনেকেই বহুতলের ভবনের নিচে আটকা পড়া রয়েছেন। তারা কতজন বেঁচে রয়েছেন, কতজন নিহত হয়েছেন তা একমাত্র উদ্ধার হলেই সম্ভব। আর সর্বতোভাবেই ভারত চেষ্টা করে যাচ্ছে, বলা যায় রীতিমতো দ্রুত এবং আন্তরিকভাবেই ভারত মায়ানমারে উদ্ধারের কাজে নেমে পড়েছে এবং মায়ানমারের জুন্টা সরকারের প্রধানকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে আশ্বাস দিয়েছেন যে ভারত সর্বতোভাবেই মায়ানমারের বিপর্যস্ত অবস্থায় ঝাঁপিয়ে পড়বে, কোনো অবস্থায় কার্পণ্য করবে না এবং সেটাই চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরও পাঠানো হয়েছে, যাতে যেখানে মানুষের দ্বারা সম্ভব নয় প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের দ্বারা উদ্ধার কার্য সম্ভব হয়। আর মানবিক দিক দিয়ে যে ভারত সবসময় সবার আগে থাকে, মায়ানমারের ক্ষেত্রেও প্রমাণ হয়ে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি নেপাল, আফগানিস্তান বা যে কোনো জায়গায় বিপর্যয় নেমে আসুক না কেন ভারত সবার আগে এগিয়ে থাকে, কারণ ভারতের সেই সক্ষমতা রয়েছে যে কোনো অঞ্চলে বিপর্যয় নেমে এলে ত্রাণ সামগ্রী সহ উদ্ধার কাজে হস্তক্ষেপ করতে এবং সেই সক্ষমতা ভারতের রয়েছে। সে উদ্ধারকারী হোক, চিকিৎসক দিয়েই হোক, স্বাস্থ্যকর্মী দিয়েই হোক, ত্রাণ সামগ্রী দিয়ে হোক, খাবার সামগ্রী দিয়েই হোক, সব ক্ষেত্রেই অর্থাৎ বিপর্যয় নেমে এলে যেসব দিক দিয়ে উদ্ধারের প্রয়োজন, যেসব দিক দিয়ে সর্বতোভাবেই সাহায্যের প্রয়োজন ভারত সেটা করতে পারে এবং মায়ানমারের ক্ষেত্রেও ভারত করে যাচ্ছে। এটাই ভারতের মহানতা, এটাই ভারতের মহানুভব, এটাই ভারতের মানবিক মুখ, এটাই ভারতের সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, একই সময়ে বাংলাদেশের অবস্থান যে চীন সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস এবং সেখান থেকে দুইশো দশ কোটি ডলার আদায় করেছেন, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ধরে নেওয়া যায় প্রায় চব্বিশ হাজার কোটি টাকার ওপরে। সেই সঙ্গে রোহিঙ্গা সংকট, তিস্তা সংকট, তিস্তা সংকটই ধরলাম, পানি বা অন্যান্য বিষয়ে নিয়ে, সেই সঙ্গে বিভিন্ন পরিকাঠামো এবং স্বাস্থ্য নিয়ে বাংলাদেশ সহায়তা চেয়েছে চীনের। কিন্তু বাংলাদেশের প্রতিটা নিউজ চ্যানেল, প্রতিটা খবরের কাগজ তন্ন তন্ন করে খুঁজলেও আপনি কোথাও পাবেন না যে মায়ানমারের সাহায্যের জন্য বাংলাদেশ হাত বাড়িয়েছে, বাংলাদেশ এগিয়ে গেছে। এখানেই ভারত এবং বাংলাদেশের মধ্যে তফাৎ। আসলে তফাৎটা করতে হচ্ছে এই কারণেই যে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ কী করে ভারতের সঙ্গে শত্রুতা, সংকীর্ণতা এবং দেখে নেওয়ার মানসিকতা নিয়ে রয়েছে, আর সেই পরিস্থিতিতেই দাঁড়িয়ে বাংলাদেশকে এড়িয়ে যাচ্ছে ভারত। কিন্তু যখন বিপর্যয় নেমে আসছে মায়ানমারে, পুরোপুরি সর্বতোভাবেই ভারত মানবতার রাস্তা দেখিয়ে মায়ানমারে ঝাঁপিয়ে পড়েছে মানুষের বিপর্যস্ত অবস্থাকে উপশম করতে। আর সেখানে আমরা কি দেখতে পাচ্ছি বাংলাদেশে, যে বাংলাদেশ শুধু হাত পেতে পাকিস্তানের কাছ থেকে নিজেদের উন্নত করতে ডলার আদায় করছে, টাকা আদায় করছে, যাতে নিজেরা একটু ভালো অবস্থায় উঠতে পারে। আর সেই বাংলাদেশ আবার ভারতের প্রশ্নে চোখে চোখ রেখে কথা বলবো, ভারতের সঙ্গে সমানে সমানে সম্পর্ক রাখবো, ভারতের সঙ্গে এক পা এক ইঞ্চি অধিকার ছাড়ব না, এই ধরনের ভাষা। তাহলে যদি ভারতের সঙ্গে সমানে সমানে চ্যালেঞ্জ নেওয়ার বাংলাদেশের এতই মানসিকতা, এতই দৃঢ় মানসিকতা, তাহলে ভারত এবার মায়ানমারে মহান কাজ করছে, মানবতার কাজ করছে, বিপর্যস্ত অবস্থাকে সর্বতোভাবে মায়ানমারে উপশম করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। সেই চ্যালেঞ্জ বাংলাদেশের সরকার নিক যে ভারত যতটুকু মায়ানমারের উদ্ধার কাজে সাহায্য করছে ততটুকু পায়ে পা মিলিয়ে ভারতের সঙ্গে সমান তালে টক্কর দিয়ে চ্যালেঞ্জ নিয়ে মায়ানমারে সাহায্যের কাজে এগোবে। দেখাক বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই তাদের ভারতের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার একটা মানসিকতা থেকে থাকে, তাহলে মায়ানমারে যে বিপর্যয় নেমে এসেছে, এক কথায় ধরে নিতে পারি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে মায়ানমার সম অবস্থানে রয়েছে ভৌগোলিক দিক দিয়ে। তাই ভারতের সঙ্গে যদি বাংলাদেশের সরকারের সমানতালে চলার মানসিকতা থেকে থাকে, তাহলে ভারত মায়ানমারের বিপর্যস্ত অবস্থার দিকে যেভাবে মানবতা, মহানুভবতা এবং মানব সভ্যতা সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বতোভাবে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছে, সমান তালে সেভাবেই বাংলাদেশও যাতে কোনো অবস্থায় ভারতের সঙ্গে পিছিয়ে না থাকে, এভাবে উদ্ধার কাজে সেই কাজটা করে দেখাক, তাহলেই ধরে নেওয়া যাবে যে ভারতের সঙ্গে বাংলাদেশ সব দিকেই সমান, সব দিকেই টক্কর দিতে সক্ষম। কিন্তু কি দেখতে পাচ্ছি, বাংলাদেশের মানুষ সংকীর্ণ, বাংলাদেশের সরকার শত্রুতা এবং ঘৃণা ছাড়া আর কিছুই ভারতকে দিতে পারছে না। কোথায় এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে ভারত এবং বাংলাদেশের বর্তমান অবস্থান, যেখানে মায়ানমারের বিপর্যস্ত অবস্থায় ভারত সর্বতোভাবে সব দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সেখানে বাংলাদেশে মায়ানমারের সাহায্য পাঠানোর নামগন্ধ পর্যন্ত নেই। এখানেই ভারত এবং বাংলাদেশ নিয়ে যারা বাংলাদেশের মানুষ এবং সরকার ভারতের সঙ্গে তুলনামূলকভাবে বিচার এবং চ্যালেঞ্জ দেখান, তারা বুঝে যাবেন মায়ানমারের বিপর্যস্ত অবস্থায় ভারতের ভূমিকা কি এবং বাংলাদেশের ভূমিকা কি। তাই যতটুকু বাংলাদেশের সরকারের, যতটুকু বাংলাদেশের মানুষের ক্ষমতা রয়েছে, মায়ানমারের দিকে তাকিয়ে দেখুন, বুঝে যাবেন যে ভারতের ক্ষমতা কতটুকু আর বাংলাদেশের ক্ষমতা কতটুকু। তাই নিজের ক্ষমতা অনুযায়ী একটা পরাক্রমশালী দেশের সঙ্গে সমানতালে সম্পর্ক রাখা রাখার কথা বলার আগে নিজেদের সেইভাবেই প্রস্তুত করা উচিত। ক্ষমতা নেই কোনো দেশকে বিপর্যস্ত অবস্থায় মানবতা দেখানোর, মহানুভবতা দেখানোর, মানব সভ্যতার বিপর্যস্ত অবস্থায় মানব মানুষ হিসেবে মানবিকতা দেখানোর, আর শুধু মুখেই বড় বড় কথা। মায়ানমারের বিপর্যস্ত অবস্থায় প্রমাণ হয়ে গেছে যে বাংলাদেশ বর্তমানে মানব সভ্যতার ক্ষেত্রে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে আর ভারত কোন জায়গায় পৌঁছে গেছে। হয়তো ভারত চীন এবং আমেরিকার সঙ্গে অর্থনৈতিক দিকের ক্ষেত্রে তুলনা করলে কিছুটা পিছিয়ে রয়েছে, কিন্তু কিন্তু মানবিকতা, ত্রাণ সামগ্রী এবং বিপর্যয় অবস্থায় উদ্ধার কাজে যে কোনো অবস্থায় আমেরিকা চীন থেকে কম যায় না, মায়ানমারের দিকে নজর দিলেই প্রমাণ হয়ে যাবে। আশা করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার বিপর্যস্ত অবস্থা নেমে এলে ভারত যে কি করে মানব সভ্যতাকে উদ্ধার করতে সর্বতোভাবে এগিয়ে যায়, তা থেকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার ভারতের প্রতি সেইভাবেই শ্রদ্ধা, সম্মান এবং বিপর্যস্ত অবস্থায় যেভাবে ভারতের অবদান নিঃস্বার্থভাবে তাকে তার প্রতি একটা ভালোবাসা দেখাবে এবং এখন থেকে ভারতের মানবতা এবং মহানুভবতা দেখে বাংলাদেশের শেখা এবং নিজেদের জ্ঞান খুলে দেখা উচিত যে মানব সভ্যতায় কি করে একটা দেশ কোন পরিস্থিতিতে কি করতে হয় দেখিয়ে দিচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।